নমস্কার, tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে রাত্রিকালীন আলোচনায় আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা অবশ্যই হচ্ছে পশ্চিমবঙ্গের সাম্প্রতিক গত বুধবার মুখ্যমন্ত্রী কনভয়ের সঙ্গে আচমকা দুর্ঘটনার মুখোমুখি হতে হয় পুলিশ সিকিউরিটি একটি গাড়ি, এবং এই ঘটনার পর পশ্চিমবঙ্গ সরকার, বলা যায় মুখ্যমন্ত্রী স্বয়ং একটি পদক্ষেপ গ্রহণ করতে চলেছেন। আমাদের রাজ্যের ট্রাফিক ব্যবস্থা নিয়ে, ত্রিপুরা রাজ্যে বিশেষ করে ত্রিপুরার কথা যখন আমরা বলছি, পশ্চিমবঙ্গের এই ঘটনার সঙ্গে ত্রিপুরা থেকে একটি শিক্ষা নেওয়া দরকার এবং এই বিষয়টি নিয়ে আমরা বারবার এই বিষয় নিয়ে আমরা কথা বলছি, আগেও আমরা বলছিলাম এবং বহুবার গোমতী জেলা এসপি থেকে শুরু করে রাজ্য প্রশাসনের নজরে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করেছি যে বিশেষ করে স্কুল টাইম থেকে শুরু করে বিভিন্ন সময়ে যখন রাস্তায় ট্রাফিক প্রচণ্ড যানজট থাকে, সেই সময়তে ট্রাফিক ব্যবস্থা যারা সামলান, যারা ট্রাফিকের দায়িত্বরত অবস্থায় থাকেন, ডিউটিতে থাকেন, তাদের ভূমিকা কিন্তু অনেকটাই বেশি থাকে। কিন্তু এটা ঘটনা যে সময়ে সবচেয়ে বেশি প্রয়োজন তাদের রাস্তায়, স্কুল অফিস ছুটি এবং ওই সময় দুটি সময়েতে স্কুলের দিকে যাওয়া এবং বাচ্চারা যখন বাড়িতে ফেরত আসে এবং অফিস ডিউটির সময়টাতে, ওই সময়ে কিন্তু ট্রাফিক ব্যবস্থাটাকে খুব দুরুস্ত থাকার কথা। কিন্তু বেশিরভাগ সময় আমরা দেখতে পাই যে ট্রাফিক বাবুরা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে, গাছের ছায়ায় বা মাঝ রাস্তায় দাঁড়িয়ে বা একটা কর্নারে দাঁড়িয়ে তারা সেলফোন নিয়ে ঘাটাঘাটি করেন। কখনো কখনো মোবাইল ফোন কানে নিয়ে তারা ব্যস্ত থাকতে দেখা যায় তাদেরকে। এটা একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার, এটা নিত্যদিনের ঘটনা। এই ঘটনাটা আমরা বারবার নিয়ে যাওয়ার চেষ্টা করেছি যে ডিউটিরত অবস্থায় যেন তারা সেলফোন ব্যবহারটাকে যেন নিষিদ্ধ করা হয়। এতে এই সেলফোনের কারণে কিন্তু তাদের ডিউটিতে একটা ব্যাঘাত ঘটে এবং যদি পারিবারিক কোনো সমস্যার কারণে তাদের কাছে সেলফোনে কল আসে বা কোনো গুরুত্বপূর্ণ যোগাযোগের দরকার হয়, সেটা ওয়্যারলেসে পরিবার যোগাযোগ করতে পারে দপ্তরের মাধ্যমে কোনো জরুরি ফোন থাকলে। এই বিষয়টি নিয়ে আমরা নজরে নেওয়ার চেষ্টা করেছিলাম। ঠিক এই মুহূর্তে গত বুধবার দিন যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, ওনার কনভয়ে যখন পুলিশ সিকিউরিটি একটা গাড়ি ঢুকে গেছে, তখন কিন্তু কনভয়ে সজোরে ওনার ধাক্কা লাগে এবং উনি ড্যাশবোর্ডে মাথায় উনি আঘাতপ্রাপ্ত হন বা ধাক্কা লাগে সজোরে। এই ঘটনার পর দেখা গেছে যে পুলিশ যে অফিসাররা রয়েছেন বা ট্রাফিক যে দপ্তর, তাদের একটা গাফিলতি নজরে এসেছে। বিশেষ করে বর্ধমানে একটি অনুষ্ঠান থেকে তিনি ফিরছিলেন, একটি গলির মুখে ঢোকার অবস্থায় তিনি দুর্ঘটনাগ্রস্ত হয়েছিলেন বলে একটা খবর কিন্তু আমরা জানতে পারলাম। তো এই মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘটনাটা চাইতে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়টাকে বলছি যে আমাদের রাজ্যে যখন স্কুল, কলেজ, অফিস, আদালত সময়টা থাকে, সেই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। সেই সময়টাতে যেন আমাদের রাজ্যে ট্রাফিক বাবুদের যে সেলফোন ব্যবহারের যে একটা যে প্রচণ্ড রোগ, একটা ব্যাধি তৈরি হয়েছে, সেটাকে যেন রোধ করতে সেলফোনটাকে যেন ডিউটিরত অবস্থায় যেন সেলফোন তাদের হাতে দেওয়া না হয়, সেই ব্যবস্থাটা যেন করা হয়। কারণ আপনারা দেখবেন, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন, রাস্তায় যখন স্কুল কলেজ অফিসে যাচ্ছেন, বাজার যাচ্ছেন, রাস্তা ক্রস হচ্ছেন, কোথাও কিন্তু ট্রাফিক ব্যবস্থাটা থাকলেও ট্রাফিকদেরকে কিন্তু হাতের কাছে পাওয়া যায় না, অথবা তারা কিন্তু নিষ্ক্রিয়ভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকেন, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকেন এবং প্রায় সময় কানে মোবাইল ফোন লাগিয়ে রাখেন এবং হাতে মোবাইল ফোন নিয়ে ঘাটাঘাটি করতে তাদের দেখা যায়। অতএব এই ডিউটির টাইমটা তাদের কাছে মনে হয় যে তাদের যে ডিউটির সময়টা থাকে সেই সময়টা দাঁড়িয়ে কোনো রকম পার করাটাই তাদের কিন্তু উদ্দেশ্য থাকে। বিশেষ করে ছোটো ছোটো মহকুমাগুলিতে বা ছোটো ছোটো শহরগুলিতে, বিশালগড়, উদয়পুর, বিলোনিয়া, সাবরুম, অমরপুর, এই জায়গাগুলিতে কিন্তু এই ঘটনাগুলি বেশি লক্ষ্য করা যায়। রাজধানীতে কিন্তু এক্ষেত্রে অনেকটাই, যেহেতু প্রচণ্ড ব্যস্ত সড়ক, সেখানে প্রশাসনিক আধিকারিকদের আনাগোনা, মন্ত্রী মিনিস্টারদের প্রতি মুহূর্তে আনাগোনা, তাদেরকে সেখানে কিন্তু চৌকস থাকতে হয়। কিন্তু অন্যান্য শহরগুলিতে, ছোটোখাটো শহরগুলিতে কিন্তু ট্রাফিক বাবুদের কিন্তু একটা নিষ্ক্রিয়তা কিন্তু প্রচণ্ডভাবে লক্ষ্য করা যায়। তো আজকে আলোচনা আমরা এখানে রাখছি। অবশ্যই যারা কর্তা ব্যক্তি যদি আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই এই বিষয়টির দিকে আপনারা নজর দেবেন এবং যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।